ছাত্র যুবদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
কৃষকদের বলে দিন, ক্ষেত মজুরদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন। কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পেনশন হোল্ডারদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ওবিসি এসসি এসটিদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
মাইনরিটিদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
সকাল সকাল ভোট দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
মূল নিবাসীদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
98% বাংলার মূল নিবাসীদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
আপনার ভোট আপনি দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
পার্লামেন্টে আওয়াজ তুলতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পার্লামেন্টে প্রতিনিধিত্ব করতে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
সংবিধান বাঁচাতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
দিকে দিকে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
প্রতিনিধিত্ব বাঁচাতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
ফুলে সাহু আম্বেদকরের বিচারধারা বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ফুলে সাহু আম্বেদকরের বিচারধারা বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
গ্রামে গ্রামে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ঘরে ঘরে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পথে ঘাটে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ওয়ার্ডে ওয়ার্ডে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
মা বোনেদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
মা বোনেদের সম্মান বাঁচাতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
ফোনে ফোনে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ছাত্র ছাত্রীদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বেকারদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ছাত্র যুবকে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পথে ঘাটে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
ওয়ার্ডে ওয়ার্ডে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
গ্রামে গ্রামে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
রাস্তাঘাটে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
হাটে বাজারে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
কৃষক ভাইদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ক্ষেত মজুরদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পেনশন হোল্ডারদের বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
বয়স্ক মানুষদের বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
দিকে দিকে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
পার্লামেন্টে আওয়াজ তুলতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
সংবিধান বাঁচাতে বলে দিন,
খাটিয়া চিহ্নে ভোট দিন।
প্রতিনিধিত্ব বাঁচাতে বলে দিন,
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন প্রতিষ্ঠিত করতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ছাত্র যুবকে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বেরোজগারদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
চাকুরি বিক্রি করার প্রতিবাদে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
কৃষকদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
গ্রামে গ্রামে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
হাটে বাজারে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
পেনশন হোল্ডারদের বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
মূল নিবাসীদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ওবিসি, এসসি, এসটিদের বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
মাইনরিটিদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
দিকে দিকে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বাংলার 98% মূল নিবাসীদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
আপনার ভোট আপনি দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
পার্লামেন্টে আওয়াজ তুলতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ছাত্র যুবকে বাঁচাতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বেকারত্ব থেকে মুক্তি পেতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
বেরোজগারদের রোজগার দিতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বেসরকারিকরণের বিরুদ্ধে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
সকাল সকাল ভোট দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
সংবিধান বাঁচাতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
বাক স্বাধীনতা বাঁচাতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
প্রতিনিধিত্ব বাঁচাতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ডায়মন্ড হারবারের মানুষকে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
ডায়মন্ড হারবারের মা বোনেদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
মা বোনেদের সম্মান বাঁচাতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
দর্জি শিল্প বাঁচাতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
কৃষক বাঁচাতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
এসসি, এসটি, ওবিসিদের বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
সংখ্যালঘুদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
ফোনে ফোনে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
হোয়াটসঅ্যাপে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
টুইটারে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
ছাত্র ছাত্রীদের বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
স্বাস্থ্য ব্যবস্থা বেসরকারিকরণের বিরুদ্ধে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
বেকারত্বের বিরুদ্ধে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
বেরোজগারদের বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
স্বাস্থ্য সেবা দিতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
শিক্ষাকে সরকারিকরণ করতে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।
স্বাস্থ্য ব্যবস্থা সরকারিকরণ করতে বলে দিন।
খাটিয়া চিহ্নে ভোট দিন।
বেসরকারিকরণের বিরুদ্ধে বলে দিন।
কাশীনাথ মণ্ডলকে ভোট দিন।